Fresh fresh. এদিকে দেখ একটু কেমন লাগছে বল, মেঘের জাস্ট গা ঘেসে বেরিয়ে যাচ্ছে তোকে। পিকচার পারফেক্ট প্লেস মেঘের মধ্যে। হ্যাঁ, ও ঠান্ডা।
ড্রপলেটসও আসছে
হনুমানজি। বেলা আড়াইটে বাজে, সামনে রাস্তাই দেখা যাচ্ছে না। এখান থেকে ভিউটাও দেখাবো, ওয়েট।
গুড মর্নিং এভরিওয়ান, আমি Sanchar and welcome back to my new blog. আজকে আমরা চলে যাব চিমনি ভিলেজ থেকে মাহালদিরামের দিকে। এই ট্যুরটা কিন্তু আমরা একই দিনে কমপ্লিট করছি, কিন্তু ভিডিওটা বড় হওয়ায় আমি কাট কাট করে ভিডিওগুলো আপলোড করছি। বুঝতে অসুবিধা হলে অবশ্যই জিজ্ঞেস করে নিও। এটা আমাদের part four video North Bengal off বিটের। অসম্ভব মেঘে ঢাকা অ্যান্ড অসম্ভব বিচ্ছিরি একটা জঘন্য রাস্তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছিলাম অহলদারার দিকে। কিন্তু তার আগে দুটো তিনটে পয়েন্ট সাইট সিন করার ছিল, যেমন মহলদিরাম অ্যান্ড নামথিং পোখরি। সেগুলো দেখেই আমরা চলে যাব অহলদারা।
ধীরে মার মার,
দেখ কোথায় নাম,
সেটাই তো বলছি, ধীরে।
Continue for one kilometer.
আমরা এসে গেছি মাহালদিরাম টি গার্ডেনে, তাই তো? এই
গার্ডেনে।
এখানে একটু দেখা দু মিনিট। হোমস্টে তো দেখ একদম টি গার্ডেনের মধ্যে। আমরাও অহলদারায় গিয়ে থাকবো একদম টি গার্ডেনের মধ্যে।
ওট ওট একটু ওঠ।
Please give me some sunshine, give me no rain, please give me some sunshine.
হ্যাঁ, পাঁচ মিনিট ব্রেক নি বুঝলি
হুম হুম কোমরও তো লেগে গেছে, এত সময় বাইক চালাচ্ছে, অফ রোডিং, তোর হাত কোমর পা।
আর হাত আর হাত।
আমরা ভেবেছিলাম অহলদারা পৌঁছানোর আগে আর হয়তো কোথাও দাঁড়াবো না, কারণ অনেকটা টাইম পেরিয়ে যাচ্ছে আর কুয়াশা, কুয়াশা তো নয় মেঘে ঢেকে যাচ্ছে, যদি অন্ধকার হয়ে যায় তখন প্রবলেম হয়ে যাবে। কিন্তু এই জায়গাটা দেখে দুজনেই আর না দাঁড়িয়ে পারলাম না। এত সুন্দর যে লাগছিল মহলদিরামের এই টি গার্ডেন আর এই হোমস্টেটা, তাই আমরা কিন্তু মনে মনে ঠিকই করে নিয়েছিলাম নেক্সট টাইম এলে স্টেটা মহলদিরামেই একদিন করব।
চুল টুল তো ঠিক নেই হেলমেট পরে পরে। ফ্রেশ ফ্রেশ একটুখানি রোদ দেখা দিল, সেই সময়টা হেবি সুন্দর লাগছিল। হ্যাঁ? মেঘগুলো ভেসে আসছে, সাথে রোদও উঠেছে, মেঘটা জাস্ট গা ঘেসে চলে যাচ্ছে পাশে। এখান থেকে আমার মার জন্য মনে হচ্ছে পাতা তুলে নিয়ে যাবো, গ্রিন টি, মা গ্রিন টি নিয়ে যেতে বলেছে। So happy to see this.
মারবে, তুলবো না। এই জায়গাটা ভয়ঙ্কর সুন্দর লাগছে। আমাদের এখনো আরো এক ঘন্টার জার্নি আছে, তাই তো? মোটামুটি এক ঘন্টার একটু বেশি, দেড় ঘন্টাই বলা যায়, কারণ রাস্তাটা খুব খারাপ।
এক ঘন্টার একটু বেশি হয়েছে,
চিমনি ভিলেজের পর থেকেই রাস্তা খারাপ। প্রায় কত চিমনি ভিলেজ থেকে অহলদারা অবধি কত কিলোমিটার হচ্ছে?
ও বাইশ থেকে পঁচিশ হবে।
পঁচিশ হয়ে যাবে প্রায়, পঁচিশ কিলোমিটার ফুল রাস্তা খারাপ, অতীব জঘন্য। কেমন লাগছে রে বল রে? হ্যাঁ, এদিকে দেখ একটু কেমন লাগছে বল। মেঘের মুখ জাস্ট গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছে তোকে। বাইক নিয়ে প্রথমবার এলি, উফ জাস্ট ফাটিয়ে মজা লাগছে আমার।
একটা ভিডিও কল করবো,
মেঘটা আমি মানে ফিল করতে পারছি, এটা দার্জিলিং না মেঘালয়, পুরো মেঘের মধ্যে। হ্যাঁ,
তোলে নাকি দেখি।
চারিদিকে মেঘ।
হ্যাঁ দেখো দেখো, এই জায়গাটাতে এসে ওই জন্য তোমায় করলাম। জানি না নেটওয়ার্কের অবস্থা কেমন, বলতে পারবো না।
সুপার।
মহালদিরামে দাঁড়িয়ে রয়েছে দেখো, এত ইয়ে তোমার অফরোডিং আর
রাস্তার এত খারাপ, এত অফরোডিং আর এত মেঘ চারিদিকে, এত সময় না জাস্ট ভয় পাচ্ছিলাম যে কি হবে, পৌঁছতে পারবো কিনা জায়গাটায়, ভীষণ ভয় লাগছিল। বাট এখানে এসে মাহালদিরাম টি গার্ডেনে দাঁড়ানোর পরে না ভয়টা জাস্ট ছু হয়ে গেল। মানে মনে হচ্ছে যা হয় হবে, একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে গেছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। চায়ের ফুল আমি ফার্স্ট টাইম দেখছি।
ঠিক আছে ঠিক আছে,
এই যে গাছের ফুল দেখে যা। ওই রোহিণীর টি গার্ডেন অসাধারণ লাগছিল, এটা ডবল অসাধারণ লাগছে এই জায়গাটুকু। মানে ফগি হয়ে আছে, মেঘ জাস্ট গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছে। ও ঠান্ডা।
ড্রপলেটসও আসছে মানে ইয়ের সাথে, মেঘের মধ্যে।
হ্যাঁ
এবার আমরা মহালদিরাম টি গার্ডেন ছেড়ে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু মনে মনে একবার বলে গেলাম যে টি গার্ডেনের সাথে যে হোমস্টেটা আছে সেখানে থাকার জন্য আর একবার নিশ্চয়ই ফিরে আসবো মহালদিরামে। তারপর আমরা এসে গেছিলাম যে নামথিং পোখরি, সেখানে যাওয়ার আগেই দেখলাম I love Sittong লেখা, কারণ এই সমস্তটাই সিটংয়ের মধ্যেই পড়ে। এই যে এই অসম্ভব খারাপ রাস্তা, জানি না কি হবে, এই ভাবতে ভাবতেই আমরা নামথিং পোখরির কাছে পৌঁছে গেছিলাম। নামথিং পোখরি অ্যাকচুয়ালি একটা লেক।
খারাপ, আমরা লেক দেখতে এসেছি এখানে। বর্ষার সময় এখানে আসলে খুব সুন্দর লাগবে, মেবি লেকে জল থাকবে।
বর্ষার সময় আসলে এই লেকটায় তো জল দেখাই যাবেই, কিন্তু জল না থাকা অবস্থাতেও এত সুন্দর লাগছিল জায়গাটা দেখতে, পুরো সিনারির মতো। আর সামনে তো হনুমানজি আছেই। এখানে স্যালামান্ডার নামে এক ধরনের ফিশ পাওয়া যায়, বর্ষাকালে সেটা পাওয়া যায়, কারণ ওই সময় জল থাকে। অসম্ভব সুন্দর জায়গা, তোমরা চাইলে একবার কিন্তু এই জায়গাটা ঘুরেই যেতে পারো। আর গেটটাও বন্ধ ছিল, তাই আমরা আর ভেতরে ঢুকিনি।
এইটা দিয়েই যাব, এই তো, হ্যাঁ এই রাস্তা দিয়েই যাব, এই যে সামনেরটা।
কোনটা ওইটা?
তো আমরা পৌঁছে গেছিলাম শেলপু হিলসে, মানে অহলদারায়, যেখানে আমরা স্টে করব। এটা পুরো সিঙ্কোনা প্ল্যান্টেশনের মধ্যে পড়ে, তাই পুরো গভর্নমেন্টের আন্ডারে, আর টিকিট কেটেও ঢুকতে হয়।
আমরা এখানে দাঁড়িয়েছি, এখান থেকে আমাদের হোমস্টে তিনশো মিটার। এখানে পুরোটা সিঙ্কোনা প্ল্যান্টেশন, সিঙ্কোনা প্ল্যান্টেশনের মধ্যে দিয়েই আমরা যাব। এখান থেকে টিকিট কাটতে হবে। ওই যে একটু চাটা খেয়েই যাই, চলেই তো এসছি। আর এই সাইডটা মানে পেছন সাইডটা দেখাবো, জাস্ট অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এই সাইডটা লাট পাঞ্চার, হয়তো আমরা কালকে আমরা যেতেও পারি। Let's see. Wow,
আমরা যেহেতু এখানে নাইট স্টে করব, তাই আমাদের টিকিট লেগেছিল কুড়ি টাকা মতো। আমরা এই অসম্ভব সুন্দর রাস্তাটা ধরে এগিয়ে চলেছিলাম সিঙ্কোনা প্ল্যান্টেশনের মধ্যে দিয়ে। আমাদের হোমস্টের কাছে আমরা পৌঁছেই গেছি। চলো তাহলে হোমস্টেটা তোমাদেরকে দেখিয়েই দিই।
আমরা হোমস্টের দিকে।
আমার রোজই পড়ি। জায়গা রে।
রোজ বাইক চালাস না তো? জায়গা পছন্দ হয়ে গেছে?
দেখ।
আমি তো দেখে পছন্দ করে দিতি, দেখ।
আমরা ছিলাম গুরুং হোমস্টেতে। ওখানে সানরাইজ অ্যান্ড গুরুং হোমস্টে দুটো পাশাপাশি হোমস্টে আছে। ভেতরে আরও দুটো একটা হয়ে গেছে, কিন্তু আগে এই দুটো হোমস্টেই ছিল। বাট তার ভেতর থেকে আমি পছন্দ করেছি গুরুং হোমস্টে। সিটংয়ের যেখানেই থাকো না কেন অহলদারায় তো আসতেই হবে, কারণ এটাই মেন ভিউ পয়েন্ট। তাই আমি চুজ করেছিলাম একদম ভিউ পয়েন্টের এই হোমস্টেটা, যেটা তোমাদের পরের ভিডিওয় আমি খুব ভালো করে ঘুরে দেখাবো। তাই সাথে থেকো আর পাশে থেকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।